রাহি, রাহি, করতালি, করতালি, করতালি। আমার আপারা চলে আসুন। ও মাই গড, বাহ, চমৎকার হাসি, কিচেন, বাহ, বাহ, বাহ। অন্যদিকে সাধের আসর, বাহ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যিনি এই ধারাভাষ্য দিচ্ছেন, ওনার আমিনুল ইসলাম ভাইয়ের ধারাভাষ্যের পরে আর কোনো বক্তব্য রাখার মতো সুযোগ থাকে না। তারপরেও আজকের খেলার যারা আয়োজন করেছেন, চন্দনাইশ উদ্যোক্তা ফাউন্ডেশন, এই চন্দনাইশ উদ্যোক্তা ফাউন্ডেশনের বেশ কিছু প্রোগ্রামে আমি কিছুদিন ধরে অংশগ্রহণ করেছি। ওনারা আমার জানা মতে হস্তশিল্প থেকে শুরু করে আমাদের food item, food and beverage আইটেমের বেশ কিছু আইটেম এবং এক কথায় উদ্যোক্তা তৈরির কাজে ওনারা মনোনিবেশ করেছে, এটা জানতাম।